আসসালামু আলাইকুম। চলে আসলাম Jahid Fashion official YouTube channel থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া ইনশাল্লাহ। তো আজকে অনেকদিন পরে আবারও চলে আসলাম লাইভে আপনাদের মাঝে। তো অবশ্যই কিছুক্ষণ আগে বোধহয় আপনারা লাইভে দেখছিলেন, তো এখন আবারও চলে আসলাম পুনরায় লাইভে আপনাদের মাঝে। আমি আগে বলেছিলাম যে আমি আবারও লাইভে আসবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। তো অবশ্যই খুব সুন্দর এবং কি খুবই মায়াবতী একটা এবং কি খুবই একটা এক্সক্লুসিভ একটা লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা আমাদের আপুরা আছে, ভাইরা আছে, আজকে কিন্তু আপনাদের জন্য একটা ইউনিক একটা লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। আর অবশ্যই আমাদের প্রত্যেকটা সেকেন্ডে এবং কি প্রত্যেকটা মুহূর্তে ভালোবাসার যেই সিনারিগুলো আছে প্রত্যেকটা আপনাদের মাঝে তুলে ধরবো এই লাইভের মাঝখানে আজকে। আপনারা ধৈর্য সহকারে সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। তো দেখতে দেখতে আমার খুব কাছের এক ছোট ভাই, যার নাম হচ্ছে তানজিল, ও কিন্তু যুক্ত হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা সকলে কিন্তু আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আজকে আপনাদেরকে দেখাবো যে আমি আজকে প্রায় আপনার 7 ইয়ার্স পরে কিন্তু গ্রামের বাড়িতে আসছি। তো চিন্তা করলাম আসছি যেহেতু আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই। এই যে দেখেন কত সুন্দর এবং কি মানে গ্রামের প্রকৃতিতে আসলে কিন্তু আমরা সকলে কিন্তু হারিয়ে যাই। দেখেন কতটা সুন্দর এবং কি কতটা মায়া ভরা গ্রামের প্রকৃতিতে। তো এখন আমি চলে আসছি হলো আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে আপনার বরিশাল ভোলা মনপুরা। মনপুরাতে চলে আসলাম। তো মনপুরা থেকে আমি লাইভ করে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই সকলে কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবেন দ্রুত করে। আজকে আপনাদের জন্য একটা স্পেশালি লাইভ হতে যাচ্ছে, আর এটা কিন্তু আজকে ইউনিক একটা লাইভ। সবসময় কিন্তু আমরা আপনাদেরকে শপের লাইভ দেখাই এবং কি আমাদের স্টোরের লাইভ দেখাই। যে কোনো সময় অনেক কোয়ালিটির ভিডিও নিয়ে চলে আসি আপনাদের মাঝে। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটা স্পেশাল একটা লাইভ ভিডিও নিয়ে। এই যে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে। অবশ্যই আপনারা কিন্তু আমি বলবো আপনারা যতটুকু সময় পান অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন পরিবারকে সময় দেওয়ার এবং কি ভালোবাসার সকলকে কিন্তু আপনারা চেষ্টা করবেন একটা সময় দেওয়ার। আর অবশ্যই আপনারা কিন্তু <coughs> চলে আসবেন গ্রামের বাড়িতে, যে সময় সময় পাবেন গ্রামের বাড়িতে বেড়াতে চলে আসবেন পরিবারকে নিয়ে। তো এখন যেহেতু আমাদের টোটালি ধরতে গেলে আমাদের পুরো মার্কেট জোন এবং কি সব কিছু কার্যক্রম কিন্তু এখন কিছুটা সময়ের জন্য কিন্তু এখন স্থগিত রয়েছে। তো তারপরেও যতটুকু সময় পেরেছি আপনাদের মাঝে অবশ্যই একটা ভালোবাসার মুহূর্ত তুলে ধরার চেষ্টা করতেছি।
এই দেখেন গ্রামের বাড়ি ঘর কিন্তু অনেক সুন্দর লাগে, কিন্তু অনেক সুন্দর। গ্রামে আসলে কিন্তু হারিয়ে যাই আমরা সবাই। তো অবশ্যই গ্রামে কিন্তু আগে এত উন্নত ছিল না, এখন দেখেন কত সুন্দর সুন্দর বাড়িঘর করেছে সবাই, সকলেই কিন্তু করেছে। তো আজকে প্রায় আপনার 7 ইয়ার্স, 7 বছর পরে আজকে গ্রামের বাড়িতে আসলাম। তো নিজের একটা যে মনের একটা অনুভূতি আপনাদেরকে যা শুধু দেখানোর জন্য, এই যে দেখেন কত সুন্দর প্রকৃতি, কিন্তু অনেক সুন্দর। আপনারা অবশ্যই গ্রামে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে গ্রামে যে একটা কত সুন্দর একটা ভিউ এবং কি কতটা মানে মন মুগ্ধকর পরিবেশ, মানে আপনার মনটা পুরো শান্তি হয়ে যাবে। এই যেরকম একটা এই যে দেখেন একটা ঠান্ডা বাতাস আসতেছে, মানে এটা হলো অরিজিনাল অথেন্টিক বাতাসটা আসতেছে গায়ে। সবসময় তো মানে ফ্যানের নিচে থাকি, এসির তলে থাকি সবসময়, কিন্তু গ্রামে যে একটা প্রকৃতির বাতাস, এটা কিন্তু গায়ে লাগেই না। এই যে দেখেন আজকে।